কাচসমুদ্র, মোহাম্মদ জাফর ইকবাল, পর্ব ১৩। এর দুদিন পর বাবা মারা গেলেন। জানাজায় অনেক মানুষ এসেছে। কম বয়সী একজন মৌলানা জানাজা পড়াবেন। রিয়াজকে ডেকে বললেন, আপনি মুর্দার ওয়ারিশান? কথাটার অর্থ না বুঝেই সে মাথা নাড়ল। আপনাকে সবার সামনে দাঁড়িয়ে বলতে হবে, আপনার বাবার কোনো ঋণ থাকলে, দাবি থাকলে এখন বলতে হবে, না হয় মাফ করে দিতে হবে। কেমন করে বলবো? বলবেন, আমি অমুক, মরহুম অমুকের পুত্র। আপনাদের কারো কাছে আমার পিতার কোনো কিছু নিয়ে ঋণ থাকলে আমাকে জানান, আমি পরিশোধ করে দিব। যদি কোনো কিছু নিয়ে দাবি থাকে তাহলে সেই দাবি তুলে নিয়ে মুর্দাকে মাফ করে দেন। রিয়াজ মাথা নাড়ল, বলল, না, আমি পারবো না। কম বয়সী মৌলানা অবাক হয়ে রিয়াজের দিকে তাকিয়ে বলল, পারবেন না? না, কিন্তু আপনি মুর্দার ছেলে, আপনাকে বলতে হবে। আপনি বলে দিন। জানাজায় দাঁড়িয়ে রিয়াজ শুনতে পেল কম বয়সী মৌলানা সবাইকে বলছে, কারো যদি তার মৃত বাবার প্রতি কোনো দাবি থাকে তাহলে যেন সেই দাবি তুলে নেয়। রিয়াজের মায়ের কথা মনে পড়ল। স্থির চোখে তার দিকে তাকিয়ে থাকতে থাকতে দূরে চলে যাচ্ছেন। তার মা আজ এখানে থাকলে কি করতেন? সব দাবি তুলে নিতেন? কোথায় আছে এখন তার মা? কোথাও আছেন কি? ইলেকট্রিসিটি চলে গেছে। খাবার টেবিলের মাঝখানে একটা বড় মোমবাতি জ্বলছে। মোমবাতির নরম আলো ঘিরে কয়েকটা পোকা ঘুরছে। যে কোনো মুহূর্তে আগুনের শিখায় পুড়ে যাবে। পোকাগুলো কি জানে? হয়তো জানে না, হয়তো জানে, কিন্তু সেটা নিয়ে কিছু করতে পারবে না। ধরে নিয়েছে সেটাই নিয়তি। রিয়াজ, রিয়াজ মায়ের দিকে তাকালো। কি মা? তুই আরো কয়েকটা দিন থেকে যেতে পারবি না? হুম হুম, তাড়াতাড়ি করে এসেছি, অনেক কাজ পড়ে আছে। মা একটা নিঃশ্বাস ফেললেন, বললেন, এত কম সময়ের জন্য আসিস যে বুঝতেই পারি না। আর এবার যে ঝামেলার মাঝ দিয়ে গেলি। মা, রিয়াজের গলার স্বর শুনে মা একটু অবাক হয়ে রিয়াজের দিকে তাকালেন। কি রে? তুমি তুমি আমার মায়ের কথা কখন জেনেছ? মা রিয়াজের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। মোমবাতির আলোতে অন্ধকার দূর হয়নি, আবছা হয়েছে মাত্র। সেই আবছা অন্ধকারে চেহারা স্পষ্ট দেখা যায় না, মুখের ভঙ্গি, মনের ভাব অনুমান করা যায় না। মা একটু চেষ্টা করে হাল ছেড়ে দিয়ে বললেন, বিয়ের আগে। রিয়াজ সোজা হয়ে বসে বলল, তুমি বিয়ের আগেই জানতে বাবা তার ওয়াইফকে নেয়নি? জানতাম। জানতে তার ওয়াইফের কোনো দোষ নেই? জানতে পাকিস্তানি মিলিটারি ধরে নিয়ে গেছে? জানতাম। সেই মানুষকে তুমি বিয়ে করতে রাজি হলে? মাকে কেমন জানি বিপন্ন দেখালো। মাথা নিচু করে বললেন, রিয়াজ, কখনো কোনো মানুষকে বিচার করবি না। একজন মানুষের ভিতরে কি আছে তুই জানিস না। তোর বাবা মানুষটা খারাপ ছিল না।
ঠিক আছে, কিন্তু বিয়ের আগে তো জানতে না, জানতে? মা কোনো কথা বললেন না। রিয়াজ মাথায় গিয়ে বলল, তুমি কেন এরকম একজন মানুষকে বিয়ে করতে রাজি হলে? শিউলি বলল, রিয়াজ বোকার মতো কথা বলবি না। আমাদের দেশের মেয়েদের কথা তুই জানিস না? সবাই কি তোর ক্রিস্টিনা? ক্রিস্টিনা? মা অবাক হয়ে বললেন, ক্রিস্টিনা কে? কেউ না। শিউলি বলল, তুই জানিস না ৭১-এ নানাকে মেরে ফেলেছিল? মা শহীদ পরিবারের মেয়ে, কোনো যাওয়ার জায়গা নেই। রিয়াজ আঙ্গুল দিয়ে টেবিলে শব্দ করতে করতে বলল, মা। কি? তোমার যখন বিয়ে হলো, এসে আমাকে দেখলে তোমার কেমন লাগলো? কেমন আবার লাগবে? সত্যি করে বলো মা। রিয়াজ, দেখ, আমি তো তোদের মতো এত পড়াশোনা করি নাই, তোদের মতো আমার এত বিদ্যে বুদ্ধিও নেই। এর মাঝে বিদ্যা বুদ্ধির কি আছে? তোকে দেখার আগে আমার মনে হয়েছিল আমি তোকে সহ্য করতে পারবো না, তোর উপর রাগ উঠত, আর তোর মা, আমার মা, আর তোর মাকে ঘেন্না হতো। ঘেন্না? হ্যাঁ। তারপর বিয়ের সপ্তাহখানিক পর একদিন তোকে নিয়ে এলো। আমি দেখি এইটুকুন একটা অবুঝ বাচ্চা, সারা দুনিয়ায় তার কেউ নাই, বাচ্চাটা কাঁদতেও জানে না, এদিক ওদিক তাকায় আর কাকে যেন খোঁজে। আমি ভাবলাম, হায় আল্লাহ, এ তো দেখি মাসুম বাচ্চা। তখন আমাকে সহ্য করতে পারলে? পারলাম, কিন্তু তুই বড় জ্বালিয়েছিস ছেলেবেলায়, মা নেই বলে বেশি আশকারা দিয়েছিলাম। মাকে ঘেন্না করো এখনো? মা আহত চোখে রিয়াজের দিকে তাকালেন, বললেন, ছি, কি বলিস? যেদিন থেকে তুই আমাকে মা ডাকা শুরু করেছিস সেদিন থেকে আমি প্রতি রাতে হাত তুলে খোদার কাছে তোর মায়ের জন্য দোয়া করেছি। নামাজ পড়ে আমি যখন দোয়া করি, আমি বলি, খোদা তুমি রিয়াজের মাকে শান্তি দাও, পৃথিবীর যেখানেই থাকুক যেন শান্তিতে থাকে, তার উপর যে অবিচার হয়েছে সেই অবিচারের সমান সুখ দাও। মায়ের গলা হঠাৎ রুদ্ধ হয়ে গেল। সেভাবেই বললেন, তোর বাবা এখন মারা গেছে, তোর বাবার রুহের মাগফেরাত চাইবার আগে আমি এখনো তোর মায়ের জন্য দোয়া করি। মা আঁচল দিয়ে মুখ ঢেকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করলেন। শিউলি কঠোর চোখে রিয়াজের দিকে তাকিয়ে বললেন, রিয়াজ তুই সাংঘাতিক নিষ্ঠুর। মা আঁচল থেকে মুখ তুলে বললেন, শিউলি এভাবে কথা বলিস না তো। কিভাবে? রিয়াজ তোর বড়, নাম ধরে ডাকিস না, বড় খারাপ লাগে শুনতে। আর কি রকম ছোট লোকের মতো তুই তুকারি করিস। শিউলি চোখ কপালে তুলে বলল, এখন এখন আমি রিয়াজকে ভাইয়া বলে ডাকবো, আপনি করে বলবো? একেবারে দিকে বাংলা সিনেমা। মা, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। রিয়াজ হো হো করে হেসে উঠল, বলল, আসলেই মা, তোমার মাথা খারাপ হয়ে গেছে।
তোরা থাকিস তোদের বিদেশি নিয়মকানুনে। এটা বিদেশি নিয়মকানুন না মা, বিদেশে আপনি, তুমি, তুই নাই, এটা দেশি নিয়ম। বুঝি না বাবা কিছু। মা, কি হলো? তোমাকে একবার আমেরিকা নিয়ে যাব। আমাকে? মা একটা দীর্ঘশ্বাস ফেললেন। রিয়াজের বাবা মাঝে মাঝে দুজন মিলে ছেলের কাছে যাবার পরিকল্পনা করতেন, কিন্তু এখন সেটা তার বলার ইচ্ছে করল না। যাবে? না বাবা, ভয় করে। ভয়ের কিছু নেই। শিউলি আদুরে গলায় বলল, আমাকে নিবি না? তোকে? তোকে ভিসা দেবে না। বুড়া বুড়ি না হলে আমেরিকা ভিসা দেয় না। যদি দেয়? যদি দেয় তাহলে ঠিক আছে। ঠিক কখন কিভাবে তারা বেড়াতে যাবে, কোথায় কি করবে, কি খাবে, সেই বিষয়গুলি নিয়ে খুঁটিনাটি আলোচনা করতে থাকে। তাদের দেখলে মনে হতে থাকে এই জীবনে বুঝি কোনো জটিলতা নেই, কোনো দুঃখ, ক্ষোভ, হতাশা, যন্ত্রণা নেই। কে জানে, হয়তো এটাই জীবন। মগবাজার এলাকার পাওয়ার সাপ্লাইয়ে বোমা ফাটার পর এই এলাকায় নিরুপদ্রব করার দায়িত্ব পেয়েছিলেন পাকিস্তান আর্মির সপ্তম আর্টিলারি বাহিনীর মেজর শাফকাত। ৭১ সালের আগস্ট মাসের ১৯ তারিখ থেকে এই এলাকার বাসাগুলি একটি একটি করে সার্চ করা শুরু হয়। রিয়াজদের বাসায় যখন মেজর শাফকাত তার ছোট দলটি নিয়ে পৌঁছেছেন তখন রাত ৯টা। রিয়াজের বাবাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হলো। দলটি বাসার ঘরগুলি ঘুরে ঘুরে দেখল। বিছানায় ঘুমিয়ে থাকা রিয়াজকে দেখে মেজর শাফকাত একটু গাল টিপে আদর করে দিলেন। সন্দেহজনক কিছু না পেয়ে দলটি চলে যাচ্ছিল, কিন্তু রান্নাঘরে রিয়াজের মাকে দেখে মেজর সাহেব মত পাল্টালেন। রিয়াজের মায়ের বয়স তখন ২৩। তিনি সুন্দরী এবং যে কোনো হিসেবে একজন আকর্ষণীয় মহিলা। ৩ বছরের রিয়াজকে ঘুম থেকে না তুলে সাবধানে তার বাবার কোলে দিয়ে বসার ঘরে আটকে রাখা হলো। শোবার ঘরের বিছানাটাকে তিনি রিয়াজের মাকে ধর্ষণ করলেন। মেজর শাফকাত উদার ধরনের মানুষ। তার দলের সাধারণ সুবেদার, হাবিলদার বা জোয়ানদের জন্য অল্প বিস্তর মমতা রয়েছে। তিনি প্যান্টের বোতাম লাগাতে লাগাতে জিপে গিয়ে অপেক্ষা করতে লাগলেন। সাথে যারা আছে তারাও যেন এই খুবসুরত বাঙাল ওয়ারাতকে নিয়ে খানিকটা স্ফূর্তি করে আসতে পারে। মেজর শাফকাত অবশ্য বেশি সময় থাকতে পারলেন না, তার কাছে অন্য জায়গায় যাওয়ার নির্দেশ এলো। তাই যারা যারা তখনও স্ফূর্তি করতে পারেনি তারা এই খুবসুরত বাঙ্গাল আওরাতকে সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। মেজর সাহেব ব্যাপারটি দেখেও না দেখার ভান করলেন। যুদ্ধ অনেক বড় জিনিস, এখানে ছোটখাটো জিনিস নিয়ে মাথা ঘামালে চলে না। ডিসেম্বরের ১৬ তারিখ বিকেলবেলা জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করল।
সেই দিনই সন্ধ্যাবেলা ক্যান্টনমেন্টের একটি বাসা থেকে প্রায় ৭০ জন নানা বয়সী মেয়েকে উদ্ধার করা হলো। শাড়ি পেঁচিয়ে তাদের অনেকে আত্মহত্যা করার চেষ্টা করেছিল বলে তাদেরকে শাড়ি পরতে দেওয়া হতো না। তাদের বেশিরভাগই ছিল বিবস্ত্র এবং যারা বেশি দিন থেকে আছে তারা সকল সবাই অন্তঃসত্ত্বা। এই মেয়েগুলিকে উদ্ধার করার পর তাদের পরিবারের সাথে যোগাযোগ করা হয়। রিয়াজের মাকে তার বাসায় নিয়ে আসেন একটি মহিলা পুনর্বাসন কেন্দ্রের ডিরেক্টর এবং একজন ভারতীয় মেজর। রিয়াজের মা তখন ৩ মাসের অন্তঃসত্ত্বা। রিয়াজের বাবা প্রথমে তার স্ত্রীর দিকে দেখতে রাজি হলেন না। শেষ পর্যন্ত যখন দেখা করলেন তখন কথাবার্তা হলো খুব কম। রিয়াজের বাবা বললেন, নাসরিন, তোমার শরীর খুব খারাপ হয়েছে। রিয়াজের মা বললেন, হ্যাঁ, আমাদের খুব কষ্ট দিয়েছে। রিয়াজের বাবা বললেন, ও, এখন কি হবে? জানি না। দেশ স্বাধীন হয়েছে।